স্বাগতম Craft Nest Studio। আজ আপনাদের দেখাবো আমাদের সিংগাইরের ওয়ার্কশপ থেকে একেবারে হাতে কলমে এস এস গেট তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, শুরু থেকে ফিনিশিং পর্যন্ত। এটা শুধুই একটি ধাতব গেট নয়, এটা আমাদের নৈপুণ্য, সময় আর ভালোবাসার প্রতিচ্ছবি। শুরু হয়েছে বক্স পাইপ বের করা দিয়ে। ওয়ার্কশপ থেকে বের করে আনা হয়েছে প্রয়োজনীয় এস এস পাইপ, যেগুলো আমাদের প্রকল্পের ভিত্তি। প্রতিটি উপকরণ যত্ন সহকারে আলাদা করে রাখা হয়েছে, যাতে পরবর্তী ধাপগুলো নির্ভুলভাবে পরিচালনা করা যায়। এরপর শুরু হলো কাটিং। নির্দিষ্ট ডিজাইন অনুযায়ী এস এস পাইপগুলো কাটা হয়েছে অত্যাধুনিক মেশিন দিয়ে। কাটিংয়ের সময় নজর রাখা হয়েছে সঠিক মাপ ও কোণ, একটু ত্রুটি হলে পুরো স্ট্রাকচারে প্রভাব পড়ত। ঝালাই পর্বে পেশাদার কারিগরেরা ব্যবহার করেছেন টেকনিক্যাল দক্ষতা, তাপমাত্রা নিয়ন্ত্রণ, ফ্ল্যাটনেস ঠিক রাখা আর ঝালাই শেইপ নিখুঁতভাবে ফলো করা হয়েছে। সঠিক ওয়েল্ডিং ছাড়া এস এস গেটের সৌন্দর্য ও স্থায়িত্ব দুটোই হারিয়ে যায়। এরপর এসেছে ফিনিশিং। এস এস এর ওপর পলিশ করা হয়েছে, খুঁতখুঁতিয়ে দেখে তোলা হয়েছে ঝকঝকে এক মসৃণ ফিনিশ। এটা শুধু দৃষ্টিনন্দন নয়, একেবারে পরিবেশগতভাবেও টেকসই। প্রতিটি কর্নার ও জয়েন্টে হয়েছে প্রফেশনাল টাচ। শেষ ধাপ ফিটিং, যেখানে এই শিল্পকর্মটি পৌঁছায় তার গন্তব্যে।
সঠিক মাপ অনুযায়ী গেটটি ফিট করা হয়েছে, তার হিঞ্জ, লক, স্লাইডিং অংশ সবকিছু নিখুঁতভাবে বসানো হয়েছে যাতে এটি শুধু কাজই না করে, দৃষ্টিও আকর্ষণ করে। এই এস এস গেট প্রকল্প আমাদের Craft Nest Studio-র একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে শুধু কাজ নয়, রয়েছে গল্প, পরিশ্রম এবং প্যাশনের ছাপ। আমাদের ঠিকানা সিংগাইর বাজার, সিংগাইর, মানিকগঞ্জ। যদি আপনি এস এস গেট বা অন্য কোনো প্রকল্প নিয়ে পরামর্শ চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন WhatsApp-এ শূন্য এক সাত এক নয় ছয় নয় চার ছয় শূন্য শূন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Craft Nest Studio-তে। এখানে আমরা শুধু ভিডিও বানাই না, বরং প্রতিটি কাজকে গল্পে পরিণত করি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী নির্মাণভিত্তিক অ্যাডভেঞ্চারে।